পুরী হল হিন্দু মতে চার ধামের অন্যতম, যা আবার শ্রীক্ষেত্র নামেও পরিচিত। তবে এবঙ্গেও রয়েছে শ্রীক্ষেত্র, হুগলির মাহেশ। ঐতিহ্যের দিকে পুরীর রথযাত্রার পরেই মাহেশের স্থান। পুরীর মতো মাহেশের জগন্নাথ মন্দির ঘিরেও রয়েছে নানা জনশ্রুতি। পশ্চিমবঙ্গের সব থেকে পুরনো এবং বড় রথযাত্রা উৎসবও পালিত হয় এখানে। মহেশকে বলা হয় নবনীলাচল, অর্থাৎ নতুন পুরী। এখানকার রথযাত্রা উৎসবকে বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম হিসাবে গণ্য করা হয়। প্রতি বছর এই উপলক্ষে দুই লক্ষের বেশি ভক্ত সমাগম হয়। আজকের ভিডিওতে এই বিখ্যাত মন্দিরেরই সমস্ত তথ্য সাজিয়ে ধরলাম তোমাদের জন্য।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হুগলি জেলার অন্যতম ঐতিহাসিক শহর শ্রীরামপুরে। এই শ্রীরামপুর অষ্টাদশ শতকে ছিল ডেনমার্কের অন্যতম এক কলোনি। এখানে ডেনিশ নগরী ছিল আর এটার নাম তখন ছিল ফ্রেডরিক নগর। কিন্তু তারপরে ব্রিটিশদের দ্বারা এই নগরী অধিকার করে নেওয়া হয়েছিল। এই শ্রীরামপুরে কিন্তু বহু ঐতিহাসিক স্থান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, রয়েছে নানা রকম মন্দির। আর এই সব কিছু নিয়েই কিন্তু আমি একটা গোটা সিরিজ করতে চলেছি শ্রীরামপুরের উপরে। সবগুলো ভিডিওই আসবে চ্যানেলে, যার প্রথমটা শুরু হতে চলেছে মহেশের জগন্নাথ দেবের মন্দির থেকে।
হাওড়া থেকে হাওড়া বর্ধমান অথবা হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে তোমাদের এসে নামতে হবে শ্রীরামপুরে। শিয়ালদা থেকে আসলে খড়দহ স্টেশনে নেমে গঙ্গা পাড়ে এসে স্টিমারে করে গঙ্গা পার করে চলে আসতে পারবে শ্রীরামপুরে। আর যদি নিজেদের গাড়ি নিয়ে আসতে চাও তাহলে জিটি রোড ধরে আসতে হবে। গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল।
আমি চলে এসেছি শ্রীরামপুরের সেই বিখ্যাত মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আমার সামনেটাই দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরটা। আর এই দিকটা দেখো জিটি রোড চলে গেছে। আর এই এত বড় একটা পার্কিং প্যাসেজ রয়েছে এখানটায়, তোমরা যদি গাড়ি নিয়ে আসো এখানে পার্কিং করতে পারবে। আর আমি টোটো করে এসেছি স্টেশন থেকে, আমার টাইম লাগলো প্রায় দশ মিনিট, আর ভাড়া নিয়েছে পনেরো টাকা। আমাকে ঠিক ওই জায়গাটায় নামিয়েছে। আর এই পাশটা দিয়েই তোমাদের চলে যেতে হবে মন্দিরের সামনে। আর এখানটায় দেখো একটা বড় তোরণও কিন্তু করা রয়েছে। এই মাঠের উপর দিয়ে এই রাস্তাটা ধরেই যেতে হবে। আর ওই সামনেটায় দেখতে পাচ্ছ, ওইখানটায় হচ্ছে মেন গেটটা। সামনেই হলো মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের প্রবেশপথ। প্রবেশপথের দুপাশে গরুড় দেবের মূর্তি রয়েছে। আর এই প্রবেশপথ পেরিয়ে কিন্তু তোমাদের যেতে হবে মূল মন্দিরের সামনে। মন্দিরে প্রবেশ করার কিন্তু দুটো গেট রয়েছে। আমি ওই দিকের গেটটা দিয়ে প্রবেশ করেছি, আর ঠিক এদিকটা কিন্তু আর একটা বড় তোরণওয়ালা গেট রয়েছে। আর এই দুটো গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে একটা বড় নাট মন্দির, খুব সুন্দর বাধাই করা মার্বেল পাথর দিয়ে পুরোটা নাট মন্দিরটা খুবই সুন্দর। আর ঠিক নাট মন্দিরের সামনেই রয়েছে মেন মন্দির, মানে যেখানে প্রভু জগন্নাথদেব রয়েছেন, গর্ভগৃহ, সেই মন্দিরটাই রয়েছে এই সামনে। এই দিকের মন্দিরের কাঠামো নতুন হলেও ঠিক মন্দিরের সামনে যে প্রবেশ গেটটা ছিল, এই প্রবেশ গেটের সামনের যে বিল্ডিংগুলো আমি দেখতে পাচ্ছি, এইটা কিন্তু বলে দিচ্ছে মন্দিরটা কতটা প্রাচীন।
মূল মন্দিরে ওঠার জন্য কিন্তু দুপাশ দিয়ে এরকম সিঁড়ি করা রয়েছে। এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু সকলে ওইখানে গিয়ে গর্ভগৃহে ভগবান জগন্নাথ দেবের কাছে তাদের বাড়ি থেকে আনা ফুল, নৈবেদ্য এগুলো উৎসর্গ করেন। আর ঠিক এই পাশ দিয়ে দেখুন, এইখান দিয়ে মন্দিরটা কিন্তু সকলে পরিক্রমণ করেন এবং তারপরে ভগবানের কাছে তার মনের প্রার্থনা জানান। আর এইখান দিয়ে রয়েছে গর্ভগৃহে যাওয়ার প্রবেশ পথ, কিন্তু এখানে সবাইকে ঢুকতে দেওয়া হয় না। পুরোহিতের আদেশ পেলে তাহলে এখানে প্রবেশ করতে পারবেন।
হুগলিতে জিটি রোডের ধারে ছশো বছরেরও বেশি ইতিহাসের সাক্ষী বহন করে আজও উজ্জ্বল মাহেশের মন্দির। জনশ্রুতি আছে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক সাধুকে একবার পুরীর জগন্নাথকে ভোগ নিবেদন করতে দেওয়া হয়। মনমরা হয়ে ওই সাধু আমৃত্যু অনশনে বসেন। কয়েকদিন পরে ধ্রুবানন্দ ব্রহ্মচারীর স্বপ্নে আসেন প্রভু জগন্নাথ, তাকে অনশন তুলে নিতে বলেন। তিনি নিজেও তার ভক্তের কাছ থেকে ভোগ খেতে চান বলে জানান জগন্নাথ দেব। ধ্রুবানন্দকে মাহেশে যেতে বলেন তিনি। আশ্বাস দেন নদী দিয়ে নিমকাঠ পাঠানোর, যা দিয়ে তৈরি হবে বিগ্রহ। মাহেশে ফিরে আসেন সাধু, গঙ্গা তীরে শুরু করেন সাধনা। এক ঝড় বৃষ্টির রাতে একটি নিমকাঠ পান তিনি, তা দিয়েই বলরাম দেব, জগন্নাথ দেব এবং দেবী সুভদ্রার মূর্তি তৈরি করেন। ছোট এই শহরে এরপর একটি মন্দিরও স্থাপন করেন। কথিত আছে জগন্নাথ দেবের ভক্ত শ্রী চৈতন্য একবার পুরী যাওয়ার পথে মাহেশের মন্দিরে পরিদর্শনে এসেছিলেন। এখানে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং গভীর সমাধিতে চলে যান। তারপর থেকেই এই জায়গার নামকরণ হয় নবনীলাচল।
সমগ্র মন্দির প্রাঙ্গণ কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মন্দির কিন্তু সকাল ছটায় খুলে যায় আর তারপরে বন্ধ হয় দুপুর বারোটায় এবং আবার খোলে বিকেল চারটে, থাকে রাত আটটা পর্যন্ত খোলা। এই মন্দিরে তোমরা কিন্তু নিত্য পুজোর পাশাপাশি বিবাহ, উপনয়ন এবং তোমাদের যদি গাড়ি থাকে চার চাকা দু চাকা সমস্ত কিছুই পুজো দিতে পারবে। তোমরা যদি পুজো দিতে চাও, আমি পুরো লিস্টটা তোমাদের এখানটায় দিয়ে দিলাম। এই লিস্টেই তোমাদের দেওয়া রয়েছে কার সাথে তোমাদের যোগাযোগ করতে হবে এবং কত কী প্রণামী তোমাদের দিতে হবে। তাই তোমরা ভিডিওটা পজ করে এখানটায় দেখে নিও। নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে জয় জগন্নাথ ট্রাস্টি বোর্ডের কার্যালয়। যদি এই মন্দিরে এসে কোনো পূজা অর্চনা করতে চান তাহলে কিন্তু আপনাদের এইখানে এসে কথা বলতে হবে। মূল মন্দিরের আরেক পাশে কিন্তু ছোট ছোট মন্দির রয়েছে। এইখানে আরও চারটে মন্দির আমি দেখতে পেলাম, যেখানে প্রথমেই রয়েছে কিন্তু মহাদেবের শিবলিঙ্গ, তারপরে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের মূর্তি, আর তারপরে রয়েছে আরও অনেকগুলো মূর্তি। তোমরা আসলে এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখে যেও।
এই মন্দিরে এসে প্রভু জগন্নাথ দেবের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে কিন্তু তোমাদের সকালবেলা সাড়ে এগারোটার মধ্যে এসে নাম লেখাতে হবে। এখানে ভোগের এক এক দিন এক এক রকম আয়োজন হয়, কিন্তু ভোগের প্রণামী থাকে কোনো দিন দেড়শো টাকা, কোনো দিন দুশো টাকা, সেটা দিন বিশেষে ভ্যারি করে। তোমরা এখানে এসে আগে থেকে নাম লিখিয়ে নেবে প্রসাদ খাওয়ার জন্য। আর বারোটার সময় ভোগ প্রসাদ ভগবানকে উৎসর্গ করা হয়, তারপরে পুজো যখন কমপ্লিট হয়ে যায় তারপরে তোমাদেরকে প্রসাদ দেওয়া হবে। প্রসাদ দেওয়ার সময় ধরে রাখো ওই একটা থেকে শুরু হয়ে যায়।
জগন্নাথ দেব মন্দিরের এই নতুন প্রবেশপথের একদম এই সামনেটাই কিন্তু আছে জগন্নাথ দেবের স্নান মঞ্চ, অর্থাৎ রথযাত্রার সময় জগন্নাথ দেবকে যে স্নান করানো হয় সেটা কিন্তু এখানটাতেই করানো হয়, এই স্নান মঞ্চ। আর এখন কিন্তু সংস্কারের কাজ চলছে ওখানটা আমি দেখতে পাচ্ছি। আর এই স্নান মঞ্চের ঠিক সামনেটায় এই বড় মাঠটা পেরিয়ে ওইখানে রয়েছে কিন্তু রথ, মানে মাহেশের জগন্নাথ দেবকে যে রথে করে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয় রথযাত্রার সময়, সেই রথটা কিন্তু ওখানটায় রাখা রয়েছে।
মাহেশের রথযাত্রা চলছে সেই তেরোশো ছিয়ানব্বই সাল থেকে। আঠেরোশো পঁচাশি সাল থেকে ব্যবহার করা হচ্ছে এখনকার রথটি। মাহেশের মন্দির এবং বিগ্রহ তৈরি করেছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী, কিন্তু রথযাত্রা উৎসব শুরু করেন শ্রী চৈতন্য শিষ্য কমলাকর পিপলাই, যিনি পরে মন্দিরের পুরোহিত হন। পিপলাই পরিবারের উত্তরসূরি রয়েছেন মন্দিরের তত্ত্বাবধানে। সতেরোশো সাতানব্বই সালে মন্দিরে কাঠের রথ দান করেন রামকৃষ্ণ দেবের শিষ্য বলরাম বসুর দাদু কৃষ্ণরাম বসু। কয়েক বছর পর এটি পুড়ে যায়। এরপর আরও দুটি রথ একই পরিণতি পায়। এরপর আঠেরোশো পঁচাশি সালে তৎকালীন হুগলি জেলার ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসুর পৃষ্ঠপোষকতায় লোহার রথটি তৈরি করেন মার্টিন বার্ন কোম্পানি। এই রথই এখনও চলছে। এটি নবরত্ন রথ, বারোটি লোহার চাকা আছে, চারতল বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার এবং একশো পঁচিশ টন ওজন। রথের সামনে তামার দুটি ঘোড়া রয়েছে।
শ্রীরামপুরের বিখ্যাত মাহেশের জগন্নাথ দেবের মন্দির দর্শন করে তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও। এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও যাতে আরও অনেকে এই মন্দিরটা সম্পর্কে জানতে পারে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।